আজকে আমি আপনাদের সাথে এমন একটি আমলের কথা শেয়ার করব, মানে কি বলবো, আপনারা মাঝে মধ্যে, আচ্ছা একটা কথা বলি, আগে ফায়দাটা বলি, তাহলে আপনারা অবশ্যই বুঝবেন যে আমলটি কতটুকু গুরুত্ব, আমলটি আমার করতে হবে নাকি আমি এই ভিডিওটি শুধু শুধু আমি দেখে আমার সময় অপচয় করব। আপনারা যদি এই লাভটি জানেন তাহলে বুঝবেন যে আমলের কতটুকু গুরুত্ব। সিম্পল একটি উদাহরণ দিচ্ছি। আপনারা অনেক সময় দেখেন না ভিডিওর মধ্যে, মোবাইলের ফোনের মধ্যে কিন্তু দেখেন, বা বাস্তব জীবনে এমনটি ঘটে। বাস্তব জীবনের উদাহরণ দিই, যে মনে করতেছেন আমি এই সিএনজির মধ্যে উঠবো বা আমি এই রিক্সার মধ্যে উঠবো, যে কোনো ক্রমে হয়তো ভাড়ায় দামাদামি বনতেছে না, তাই আমি এই রিক্সায় উঠলাম না, আমি পিছনের রিক্সায় উঠলাম। আর আমি যেই রিক্সার মধ্যে উঠতে চাইছিলাম, মানে চাইছিলাম যে রিক্সার মধ্যে উঠবো, একটু পরে আমি আমি যখন পিছনের রিক্সার মধ্যে উঠলাম, দুটোটা রিক্সাই সামনে সামনে চলতে লাগলো। যে রিক্সায় আমি উঠতে চাইছিলাম প্রথম, সেই রিক্সার মধ্যে অন্য একজন লোক বসলো। উভয়টা রিক্সা যখন সামনে চলতে লাগলো, আমি পিছনের রিক্সার মধ্যে বসে কি দেখলাম যে সামনে যে রিক্সাটার মধ্যে আমি উঠতে চাইছিলাম ওই রিক্সাটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই রিক্সার মধ্যে যে যাত্রী ছিল সেও খুব বাজেভাবে আহত হয়েছে। এরকমটা আমাদের সামনে ঘটে না? অবশ্যই আমাদের সাথে এমনটি ঘটে। ব্যক্তি জীবনে চলতে গেলে এমন একটি ঘটনা সিচুয়েশন, এরকম ঘটনা সিচুয়েশন অবশ্যই সবার সামনে হয়, এরকম মানে এরকম ঘটনা সবাই ফেস করে। তো সেটি আজকে বলার উদ্দেশ্য। এটি অনেক সময় আল্লাহ তাআলার কুদরতে বাঁচায়, আর অনেক সময় আমলের কারণেও কিন্তু এমনটি হয়। আর আজকে যে আমলের কথা বলবো, আপনারা যদি এই আমলটি করে ঘর থেকে বের হন ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলার রহমতে এরকম ঘটনা ঘটবে আপনার সাথে, মানে আপনি বলতেও পারবেন না যে আমি কিভাবে এই অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেলাম, কিভাবে আমার মোবাইলটা মানে ছিনতাই হওয়া থেকে বেঁচে গেল। মানে এরকম আশ্চর্য আশ্চর্য ঘটনা আপনার সাথে ঘটবে এই আমলটি যদি করেন। আমলটি জানেন কি? খুবই সহজ একটি আমল, যে আমল আমি বলার আগে আপনি পারেন, কিন্তু আপনি আমলের লাভ জানেন না, তাই আপনি আমলটি করেন না। আচ্ছা যাই হোক, কাজের কথা আসি, আমলটি বলি। আর আমলটি বলার আগে আরেকটি কথা বলি, আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই এমন সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কিভাবে দিন প্রচার করা যায়, কিভাবে আপনার অন্য অন্য বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন তারা কিভাবে এই আমলটি করতে পারে, তারা কিভাবে দিনের পথে আসতে পারে, এই নিয়তে নিয়তকে সহি শুদ্ধ রেখে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আচ্ছা আমলটি বলতেছি, ঘর থেকে যখন বের হবেন তখন এই দোয়াটি অবশ্যই পড়ে বের হবেন। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ এই ছোট্ট একটি দোয়ার বরকতে আপনি বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ তাআলা, বড় বড় বিপদ থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো অবশ্যই চেষ্টা করবেন এই আমলটি করার জন্য। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে, তো আজকে এখানে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।